এই যে আজকের এই অনুষ্ঠানটা প্রতি বছর এইভাবে সুন্দরভাবে অনুষ্ঠানটি সেজে ওঠে এবং সবার মন ভরে সকলের মন ভরিয়ে দেয় এই গুণানন্দপুরের আমরা সবাই কমিটির আমার মামারা এবং নানারা তো আমি সেই সম্বন্ধে গোলজোল পরিবেশন করে শোনাবো আসুন মন শুনুন গুণানন্দপুর আজ চমকে দেয় দেয় চমকে দেয় গুণানন্দপুর আজ সবারে চমকে দেয় চমকে দেয় চমকে দেয় এরা প্রতি বছর এরা প্রতি বছর নবীর জলসা দেয়। এরা প্রতি বছর এরা প্রতি বছর মেলা পেরি জলসা দেয় গুণানন্দপুর আজ সভারে চমকে দেয় চমকে দেয় চমকে দেয় আচ্ছা এই জলসা চমকে গেছে না ঝুমিয়ে গেছে চমকে গেছে কিভাবে চমকালো কিভাবে চমকালো চমকে গেছে তো ঝিমিয়ে যায়নি তো তাহলে ঠিক আছে চলো গুণানন্দপুর আজ সবারে চমকে দেয় চমকে দেয় চমকে দেয় গুণানন্দপুর আজ সবার চমকে দেয় চমকে দেয় চমকে দেয় এরা প্রতি বছর মিলা তুন জলসা দেয় গুণানন্দপুর আজ সবারে চমকে দেয়

আচ্ছা ঠিক আছে আর নুরুল হক ব্যস্ত আই নুরুল হক ব্যস্ত আছে যা ব্যস্ত বললে হবে তো যাই হোক বলছে দেখুন সভাপতি আকাশালি সভাপতি আকাশালি নুরুল হক সহ সভাপতি পরিচালনাই আমরা সবাই পরিচালনাই আমরা সবাই খুব খেটেছে দিবারাতি দেখুন এই জলসা মুখের কথা নয় আজকে যে অনুষ্ঠানটা পবিত্র অনুষ্ঠান এই অনুষ্ঠানটা করা খুবই কষ্টের ব্যাপার যে দিন রাত যে মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে কালেকশান করতে হয় চাঁদা তুলতে হয় পয়সা তুলতে হয় এটা কোনো মুখের কথা নয় কোনো মামুলি ব্যাপার না কিন্তু প্রতি বছর এইরকম জেদ নিয়ে এইভাবে এগিয়ে চলেছে তো আল্লাহ যেন এনাদেরকে চান্নাত নেসিদ দান করে একবার সকলে বলি আমিন তাই বলছে দেখুন

আরে পয়সা করি দেবে না বলে তো আসতেও যায় না হ্যাঁ আরে যাই হোক ঠিক আছে চলো সভাপতি আক্কা সালি নুরুল হক সহ সভাপতি পরিচালনায় আমরা সবাই খুব খেটেছে দিবারাতি কি ফিরোজ আলি সেক্রেটারি তুলো না নাই নন্দ আজ সবারে চমকে দেয় চমকে দেয় চমকে দেয় গুনা নন্দ আজ সবারে চমকে দেয় চমকে দেয় এরা প্রতি বছর এরা প্রতি বছর মিলাদুন নবীর জলসা দেয় আজ চমকে দেয় এই এলাকার সেরার সেরা না একবার আওয়াজ হোক ঠিক না এই এলাকার সেরার সেরা গুণানন্দপুরের জলসা কেউ অর্থ দেয় আর শ্রম দেয় কেউ দেয় ভালোবাসা এই এলাকার সেরার সেরা নন্দপুরের জলসা কেউ অর্থ দেয় আর সোম দেয় কেউ দেয় ভালোবাসা এলাকাবাসী সবাই খুশিয়ে জলসায় এলাকাবাসী সবাই খুশিয়ে জল গুণানন্দপুর আজ সবারে চমুকে দেয় চমকে দেয় চমকে দেয় এরা প্রতি বছর নব্বের জলসা দেয় গুণানন্দপুর আজ সবারে চমকে দেয় তারপর বলছে দেখুন ক্যাশিয়ার হচ্ছে মফিজুল সহ ক্যাশিয়ার নাসারুল মুরসেলি সদরুল মনিরুল এনাদেরকে হয়তো কাউকে দেখতে পাচ্ছি এই তো মফিজুল আছে কি গো গিয়ে বসে যাও এখন নাম বললাম না পর্দা চলে এলো মাশাআল্লাহ যাই হোক আসুন বলছে দেখুন মেন ক্যাসিয়ার মফিজুল আর সহ ক্যাসিয়ার নাসারুল মেন ক্যাসিয়ার মফিজুল সহ ক্যাসিয়ার নাসারুল মুরসলিমার সদরুল সাথে আছে মনিরুল মেন ক্যাসিয়ার মফিজুল মেন ক্যাসিয়ার মফিজুল সহ ক্যাসিয়ার নাসারুল মুরসলিমার সদরুল সাথে আছে মনির এদের মতো হিসাব রক্ষক পাওয়া দায় দেখুন যারা কাজ ক্যাশিয়ার হয় তাদের খুব দায়িত্ব থাকে যে সমস্ত কুড়ি টাকা দশ টাকা একশো টাকা পাঁচশো টাকা কিভাবে সামলে রাখতে হয় কত কষ্টে সামলে রাখতে হয় তাই তাদের টাকার হিসাবের জন্য আজকের অনুষ্ঠানটি হয় খুব মানে রাখে ঠিক আছে তো তাদের বলছে দেখো মেন ক্যাসিয়ার মফিজল আর সহ ক্যাসিয়ার নাসারল মুরসেলি মার সদরল সাথে আছে মনিরল এদের মতো হিসাব রক্ষক পাওয়া দায় এদের মতো হিসাব রক্ষক পাওয়া দায় গুণানন্দপুর আজ সবারে চমকে দেয় চমকে দেয় চমকে দেয় গুণানন্দপুর আজ সবারে চমকে দেয় চমকে দেয় চমকে দেয় এরা প্রতি বছর এরা প্রতি বছর মিলা ধুন্নবীর জল সাথে গুণানন্দপুর আজ সবারে চমকে দেয় চমকে দেয় চমকে দেয় ভালোবাসি তাই তো এটা আমাদের কথা বলছি বলছি ভালোবাসি তাই তো মামাদের এই জলসায় একবার হুকনা সুবহান ভালোবাসি তাইতো আসি নানাদের এই জলসায় ভালোবাসি তাইতো আসি গুণানন্দপুরের জলসায় এমডি মুকরাম এমডি বাসী নবীর সনে नाथ গায় এমডি মুকরাম এমডি বাসী নবীর সনে नाथ গায় ভালোবাসি তাইতো আসি মামাদের এই জলসায় আলো বশে তাই তো ঵শে নানাদেরে জাল শাই এম ডি মো করাম এম ডি বশের নো পির এমটি হাইদার আমার কবি জানে সবাই এমটি হাইদার আমার কবি জানে সবাই গুনা নন্দপুর আজ চমকে দেয় চমকে দেয় চমকে দেয় এরা প্রতি বছর মিলা দুর্ণপির জলসা দেয়

হ্যাঁ দেখে মনে হয় দেখো সব গোলাপ গোলাপ ফুলের মতো একদম যেন নাশপাতি তাই না বাড়ি ফুলের একদম পেয়ারা ডাঁসা ডাঁসা পেয়ারা তো বলছে দেখো এই কমিটির সদস্যরা সেরা তাজা গোলাপ ফল এই কমিটির সদস্যরা সেরা তাজা গোলাপ ফল এস কে মেঘে বল এস কে হাসান আর এস কে জিয়ারোল কোথায় গো মেহবুল এই মাশাআল্লাহ আমার মামুদা

কি গো আচ্ছা আরেকবার বলি নাকি শুনে নেই মনে আরেকবার বলি ঠিক আছে এই কমিটির সদস্যরা সেরা তাজা গোলাপ ফুল এই কমিটির সদস্যরা সেরা তাজা গোলাপ ফুল ইসকে মাহবুব বল ইসকে हसन আর ইসকে জিয়ারো ইসকে মাহবুব বল ইসকে हसन আর ইসকে জিয়ারো খরচা বדי না

জলসা কমিটির জবাব নাই ধন্য এ জলসা কমিটির জবাব নাই গুণানন্দপুর আজ সবারে চমকে দেয় চমকে দেয় চমকে দেয় গুণানন্দপুর আজ সবারে চমকে দেয় চমকে দেয় চমকে দেয় এরা প্রতি বছর এরা প্রতি বছর মিলা ধুন্নবীর জলসা দেয় দেয় গুণানন্দপুর আজ সবার চমকে দেয় চমকে দেয় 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 গুণানন্দপুর আজ সবার চমকে দেয়